Kali Tara Mahavidya Sharasi Bhuvaneswari Bhairavi Chhinnamasta च विद्या धूमावती तथा बगला सिद्धविद्या च मातङ्गी कमलायिका एतादशो महाविद्या सिद्धविद्या प्रकीर्तिता। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার। আগামী কৌশিকী অমাবস্যার পূর্ণতিথিতে আপনার বাস্তুতে যদি কোনো রকমের সমস্যা থাকে, নিশ্চয়ই আছে, কারণ বাস্তু সমস্যা থাকলে কিন্তু মানুষের জীবনে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। সেরকমই যদি কোনো সমস্যা থাকে, মাত্র তিনটে উপাচারে কিন্তু আপনার যাবতীয় লাভ হতে পারে। অবশ্যই বাস্তু সংস্কারের পাশাপাশি, জ্যোতিষশাস্ত্রের পাশাপাশি কিন্তু আমরা 6000 বছর ধরে বাস্তুশাস্ত্রের সমান্তরাল একটা যে গুরুত্ব আছে সেটা কিন্তু জেনে এসেছি। সেটা মহাভারত রামায়ণের যুগেও কিন্তু আমরা বাস্তুশাস্ত্রের কিন্তু নিদর্শন পাই। হরপ্পা মহেঞ্জোদারো ধ্বংসাবশেষ থেকেও কিন্তু আমরা বাস্তুশাস্ত্রের কিন্তু একটা নিদর্শন পাই। মনে করা হয় যে বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে, আপনার যাবতীয় উন্নতিতে সেখানে কিন্তু ব্যাহত হতে পারে। সন্তানের শিক্ষাক্ষেত্রে অমনোযোগী, উচ্চশিক্ষায় সফলতার ক্ষেত্রে কোনো রকমের বাধা, দাম্পত্য জীবন তৈরি হওয়ার ক্ষেত্রে বাধা, প্রেম প্রণয়ের ক্ষেত্রে বাধা, অকারণে ব্যাধি, দুরারোগ্য এগুলো কিন্তু গ্রাস করে, চিকিৎসায় ব্যয় হয়, কোনো সুরাহা পাওয়া যায় না। সবসময় একটা সংসারের সদস্যদের মধ্যে একটা আভ্যন্তরীণ একটা অন্তর যুদ্ধ, শীতল যুদ্ধ লেগেই থাকে, বিভিন্ন রকমের সমস্যা হয়, আয়ের থেকে ব্যয়ের প্রকোপ বৃদ্ধি পেয়ে যায়। এগুলো কিন্তু শুধুমাত্র যে নটি গ্রহকে জ্যোতিষশাস্ত্রে যে আমরা প্রাধান্য দিই যে কোনো সমস্যার সমাধান করবার জন্য কিংবা সমস্যাকে নিরীক্ষণ করবার জন্য তা নয়, তার পাশাপাশি বাস্তু, যেখানে আমরা দিনের শেষে এসে বসবাস করি, কিংবা আমাদের অফিস ক্ষেত্রে হতে পারে, ভালো অফিসে ভালো কর্মচারী, সেখানে সমস্যা, অফিসের উন্নয়নের ক্ষেত্রে সমস্যা, ব্যবসার জায়গা, সেটা দোকান হতে পারে, সেটা কোনো রকমের গোডাউন কিংবা গুদাম হতে পারে, ব্যবসার অচল অবস্থা কিন্তু এর জন্য কিন্তু অনেক ক্ষেত্রে বাস্তু দায়ী। তাই আপনার জন্মছকে দেখুন বাস্তু দোষটাকে আগে দেখতে হবে। বাস্তুর বেদ রয়েছে, বাস্তুর দিক নির্ণয়, বাস্তুর জমির চরিত্র, জমির রং, কোথায় কি আছে, বাস্তু বেদ, বাস্তু বাধা, বাস্তুর দিশা, এগুলো প্রভৃতি কিন্তু আপনাকে বিচার করতেই হবে বাস্তু সংস্কারের পূর্বে। এবং আপনার জন্মছকে চতুর্থ ভাব, যেখান থেকে আমরা গৃহসুখ, বাস্তুসুখকে আমরা পরীক্ষা নিরীক্ষা করতে পারি, সেই জায়গাটাকে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু প্রাথমিক বিচার করতেই হবে। এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে আসন্ন কৌশিকী অমাবস্যা, আমরা জানি যে কৌশিকী অমাবস্যা এতটাই শুভ এবং শক্তিশালী, আমরা যদি বাস্তু সংক্রান্ত কোনো রকমের সংস্কারের জন্য যদি আমরা ব্রতী হই তাহলে কিন্তু উন্নতি সম্ভব।
100% উন্নতি সম্ভব। এই বাস্তু সংস্কার এর পাশাপাশি এই তিনটি কাজ আপনারা করুন। কৌশিকী অমাবস্যার দিন গ্রহ সংস্কারের পাশাপাশি যে কোনো সময় স্নান করে কোনো বটবৃক্ষের থেকে একটি পাতা সংগ্রহ করে এনে তাকে ধুয়ে লাল কালিতে লক্ষ্মী নারায়ণায় নমঃ এই মন্ত্র লিখে নিজের বাড়ির কোনো একটা শুভ জায়গায় রেখে দিন। এই কৌশিকী অমাবস্যা চলাকালীন বাড়িতে যদি মাটি থাকে মাটিতে, নাহলে টবেও ছোট্ট একটি ডালিম গাছের চারা আপনারা রোপণ করুন এবং বাস্তুতে সবসময়ের জন্য কিন্তু আপনারা চেষ্টা করবেন গাওয়া ঘি, ওই কৌশিকী অমাবস্যার দিন গাওয়া ঘি আপনার বাড়ির বাস্তুতে রান্নাঘরে মজুত করে রাখতে সব সময়ের জন্য। সর্বোপরি যেখানে কৌশিকী অমাবস্যার দিন কোনো শক্তি দেবীর আরাধনা হচ্ছে, মহাযজ্ঞ হচ্ছে, বাড়ির প্রত্যেকটি সদস্যের নাম এবং গোত্র সহযোগে পূজা এবং পূর্ণাহুতি দিন এই কৌশিকী অমাবস্যার দিন নিজের বাস্তু মঙ্গলের জন্য দেখবেন এই উপাচারগুলো যদি আপনারা করতে পারেন, বিভিন্ন রকমের সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পাচ্ছেন এবং আগামী দিনে কিন্তু আপনারা অত্যন্ত ভালো অবস্থায় থাকছেন। 107তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞ তারাপীঠে আমার করতে চলা। আপনারা সকলেই তারাপীঠে আসতে পারেন, যদি আসতে না পারেন বাড়িতে বসেও আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা যজ্ঞের সরাসরি লাইভ সম্প্রচার অথবা আপনাদের যে পুজো হবে কিংবা পূর্ণাহুতি হবে আপনারা দেখতেই পারবেন ঘরে বসে। বিভিন্ন রকমের গ্রহ সংস্কার, বাস্তু সংস্কার এবং পূজা এবং পূর্ণাহুতি দেওয়ার জন্য বিশদে জানবার জন্য কিন্তু যোগাযোগ রাখতেই পারেন। প্রত্যেকে ভালো থাকবেন। জয় মা তারা।